প্রথম দিন থেকে আমার টার্গেট ছিল আমি ক্লাসগুলো কেয়ারফুলি করব এবং আমি আমার ব্যাচে ফার্স্ট হব। এটা আমার প্রথম থেকে টার্গেট ছিল এবং আল্লাহর অশেষ রহমতে আমি সেটা ধরে রাখতে পেরেছি। বিয়ে হওয়ার পরে আমি কিন্তু আমার সমাজ থেকে, সহপাঠীদের থেকে সাপোর্ট পেয়েছি, আবার অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীনও হয়েছিলাম। যেমন আমার অনেক সহপাঠী বলতো যে তোমার তো বিয়ে হয়ে গিয়েছে, আর পড়াশোনা করে কি হবে, এমন বলতো।
আচ্ছা,
তখন আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবেই নিয়েছিলাম, তখন প্রকাশ করিনি যে আমি ফার্স্ট হয়ে দেখাবো, বিয়ে হয়েছে তো কি। তবে এই ক্ষেত্রে আমাকে আমার আত্মীয় স্বজন ছিল, তারাও অনেকে আমার থেকে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিল যে আমি হয়তোবা মানে আর আগাতে পারবো না, পড়াশোনা তো শেষ, সংসার, বাচ্চা, এগুলো নিয়েই থাকবো। তো আমার তখনও একটা আমার মনের মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি তাদেরকেও দেখিয়ে দেবো। এবং অনেকেই বলতো যে তোর দ্বারা তো আর কিছু হবে না।
আমরা জানি যে তুমি একটি ভালো ফ্যামিলিতে মোটামুটি বিলং করেছো এবং মোটামুটি সেখানে একটি সমৃদ্ধ ইকোনমিক পাওয়ার ছিল। তারপরে কিন্তু তুমি তোমার স্টুডেন্ট লাইফে বেশ কয়েকটি টিউশনি করতে এবং তুমি সেই টাকাগুলো শুধু নিজের পিছনে ব্যয় করোনি, ফ্যামিলির পিছনে ব্যয় করেছো, এমনকি তোমার হাজবেন্ডও ছিল। তুমি কিন্তু সুযোগটা নিতে পারতে যে কোনো ধরনের টিউশনি ছাড়া একেবারে শুয়ে বসে তার কাছ থেকে টাকা নিয়ে জীবন চালানোর, কেন তুমি সেখানে গা বাসালে না?
টিউশনির টাকা আমি শুধু নিজে খরচ করেছি এমন নয়, আমার যেহেতু আমরা 6 ভাই বোন ছিলাম, আমার টার্গেট ছিল আমি আমার ছোট সবগুলো ভাই বোনকেই ইউনিভার্সিটিতে আনবো বা ওদেরকে প্রতিষ্ঠিত করব।
অর্থাৎ সে যদি মন্ত্রীর ছেলে মেয়েও হয়, সে যদি অন্য কোনো, যেমন দেখা গেছে যে কোনো প্রতিষ্ঠিত ব্যক্তির ছেলে মেয়ে হয়, প্রত্যেকেরই কিন্তু নিজের আয় করার অভ্যাসটি রাখা উচিত,
একজন শিক্ষককে অবশ্যই ডাইনামিক হতে হবে, তাকে আদর্শবান হতে হবে, তাকে নিয়মানুবর্তিতা অর্থাৎ নিয়ম মেনে চলতে হবে এবং তার মেন দায়িত্বই থাকবে হচ্ছে স্টুডেন্টকে কিভাবে ডেভেলপ করা যায়।
রাইট থাকতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের পেজের বাস্তবতার গল্পর চতুর্থ পর্বে আছি আমরা। এই পর্বে উপস্থিত আছে মুর্শিদা রহমান তন্বী, প্রভাষক, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা আজকে তার সাথে কথা বলবো তার জীবনের বাস্তবতার গল্প নিয়ে। আসলে প্রত্যেক মানুষের উঠে আসার পিছনে, সফলতার পিছনে, সমৃদ্ধতার পিছনে এবং তার যে লিডারশিপের পিছনে কোনো না কোনো বিষয় জড়িত থাকে। সেই বিষয়গুলো কি, সেগুলোই আমরা উঠিয়ে নিয়ে আসি। আমরা চলে যাচ্ছি মুর্শিদা রহমান তন্নির কাছে। ধন্যবাদ তন্নি তোমাকে এই স্টুডিওতে আসার জন্য। তন্নি, আমরা তোমাকে জানতে চাই যে এই স্টুডিওতে এসে তোমার কেমন লাগছে?
ম্যাডাম আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে আপনার সঙ্গে একটা আমি ভিডিওতে কাজ করতে পারছি এবং আমার বাস্তব মানে আমার জীবনে যা যা ঘটেছে সেটা আমি সবার সাথে শেয়ার করতে পারবো।
ধন্যবাদ তন্নি। আমরা চলে যাচ্ছি বাস্তবতার গল্পের প্রশ্ন উত্তর পর্বে। অর্থাৎ আমরা যেটা জানতে চাই যে একজন মানুষ যখন সফল হয়, যেমন তোমার প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা এবং এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করা, ফার্স্ট হওয়া এবং গোল্ড মেডেল পাওয়া, এরপরে সর্বোচ্চ যে কাজটি করা, যে সেই মাদার ইউনিভার্সিটির শিক্ষক হওয়া, যেটা একেবারে আউটস্ট্যান্ডিং, বিস্ময়কর, সেটি তুমি কিভাবে করলে সেটি আমরা আজকে জানতে চাই।
ধন্যবাদ ম্যাম। আসলে প্রত্যেকটা মানুষেরই যেমন উঠে আসার পেছনের গল্পগুলো কিন্তু সবসময় মসৃণ হয় না, এটা বন্ধুর থাকে। তো আমার ক্ষেত্রেও পথটা এতটা মসৃণ ছিল না, বন্ধুর পথ ছিল। এবং আমার এই উঠে আসার পিছনে আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার হাজবেন্ড, আমি বিবাহিত, তো আমার হাজবেন্ড, এদের অবদান অনেক বেশি ছিল। আর আমি যে প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসেছি, প্রত্যন্ত অঞ্চলই বলা চলে, কারণ আমাদের গ্রাম থেকে আমি মনে হয় প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি।
গুড।
তবে আমাদের আশেপাশে গ্রামে আছেন ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা ছিলেন এবং তারা আমার অনেক সিনিয়রই ছিলেন, তাদের সাথে আমার এরকম মানে যোগাযোগটা ছিল না। তো আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন আমি এসএসসিতে সায়েন্সে ছিলাম, অর্থাৎ বিজ্ঞান বিভাগে ছিলাম। তো আমার জ্ঞানের হয়তোবা ল্যাকিংস ছিল, যেটা যে আমি জানতাম যে শুধুমাত্র সায়েন্স থেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া যায় না। এই জন্য আমি ইন্টারে এসে অর্থাৎ এইচএসসিতে এসে আর্টস অর্থাৎ মানবিকে আসি। তো তখন থেকে আমার একটা টার্গেট ছিল যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো। তো আমারও টার্গেট ওইটাই ছিল, আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো, সেখানে পড়াশোনা করব। কিন্তু মানে টিচার হব এটা আসলে এতটা আমি সাহস করিনি যে টিচার হতে পারবো। কিন্তু যখন আমি চান্স পেলাম, চান্স পাওয়ার পরে প্রথম তো ফিলোসফি ডিপার্টমেন্টে আসার ফলে আমার মানে ইচ্ছা ছিল না আমি ফিলোসফিতে আসবো, কিন্তু আসার পরে আমার ভাবি ছিলেন ঢাকা কলেজে, তো ফেরদৌস কায়সার, উনিও ফিলোসফি ডিপার্টমেন্টের, মানে আমাকে বলেছিলেন যে তুমি ফিলোসফিতে পড়লে সব বিষয় জানতে পারবে, সাবজেক্টটা এত সহজ না, একটু কঠিন, কিন্তু এটাতে পড়লে সকল বিষয়ের জ্ঞানটা তুমি অর্জন করতে পারবে। তো ঢাবিতে ভর্তি হওয়ার পরে আমি প্রথম থেকেই ক্লাসগুলো খুব কেয়ারফুলি করেছিলাম এবং প্রথম দিন থেকেই আমার টার্গেট ছিল আমি ক্লাসগুলো কেয়ারফুলি করব এবং আমি আমার ব্যাচে ফার্স্ট হব। এটা আমার প্রথম থেকে টার্গেট ছিল এবং আল্লাহর অশেষ রহমতে আমি সেটা ধরে রাখতে পেরেছিলাম। পরবর্তীতে হচ্ছে এখানে মানে টিচার হয়েছি, কিন্তু তার মধ্যেও কিছু গ্যাপ ছিল, 2-3 বছর আমি বসেছিলাম। তো তখনও আমি কিন্তু ডিপার্টমেন্টের পড়াটাই পড়তাম। আমার ফ্যামিলি থেকে অনেক সময় বলতো যে এই সময়টা তুমি বিসিএস এর জন্য ট্রাই করো, ওখানে হলে হবে, কিন্তু আমার সবসময় মন থেকে আমার ইচ্ছা ছিল আমি টিচার হব।
আচ্ছা
ইউনিভার্সিটির টিচার না হলে আমি প্রাইমারিতে শিক্ষকতা করব, তবে আমি শিক্ষকই হব, এমন একটা টার্গেট ছিল বা আমার ইচ্ছা ছিল আমি শিক্ষকতা পেশায় আসব।
আচ্ছা আচ্ছা। তা দর্শক, তন্নির কথা থেকে যেটি উঠে আসছে যে আমাদের কোনো বিষয় যদি ইচ্ছা থাকে, সেটি ছোট হোক বড় হোক যেমনই হোক না কেন, সে ইচ্ছা মানুষ পূরণ করতে পারে যেখান থেকেই সে শিক্ষক হয়েছে। তন্নি, আমরা জানি যে লেখাপড়া চলাকালীন অবস্থায় তুমি আসলে তোমার জীবন সঙ্গিনীকে বেছে নিয়েছো।
কিন্তু অনেক সময় আমাদের এই সমাজে একটি রিউমার আছে যে আর্লি যারা ম্যারেজ করে বা সংসার লাইফে ঢুকে পড়ে তারা কিন্তু অনেক ভালো করতে পারে না, বা তারা লাইফ থেকে অনেক সময় হারিয়ে যায়। এমনকি অনেক পণ্ডিত ব্যক্তি বলেছেন যে যদি ভালো কিছু করতে চাও বিয়ের আগেই করে ফেলো, কিন্তু তুমি সেই জায়গাটিকে ঠিক একদম মিথ্যা প্রমাণ করেছো। শুধু তাই নয়, তুমি তোমার জীবন সঙ্গিনীকে নিয়ে তুমি একেবারে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের শিক্ষক হয়েছো। এর পিছনে কি বিষয়টি কাজ করেছে?
মানে এখানে সব থেকে যে বিষয়টি কাজ করেছে, আমার হাজবেন্ডের সাপোর্ট আমার সঙ্গে সবসময় ছিল এবং বিয়ে করার আগে আমার মনে হয়েছিল সে সাপোর্টিভ হবে বা আমার পড়াশোনার বিষয়ে সে সবসময় বেশি উৎসাহ দিত আমাকে। মাঝে মাঝে আমি ক্লাসের পরে বা রেজাল্ট, মানে প্রতি সেমিস্টার 8টা সেমিস্টার থাকে অনার্সে, তো প্রতি সেমিস্টারে মানে 8টা সেমিস্টার অর্থাৎ 4 বছরে অনেক সময় আমি হতাশ হয়ে গিয়েছি। তখন আমি মানে সাথে সাথে আমার হাজবেন্ডকে ফোন দিতাম, সে বলতো যে তুমি আরো চেষ্টা করো, আরো ভালো করতে পারবে। মানে সবসময় তার সাপোর্ট, উৎসাহটা আমাকে অনুপ্রেরণা দিয়েছে সফলতার পিছনে।
আচ্ছা
তবে এই বিয়ে হওয়ার পরে আমি কিন্তু আমার সমাজ থেকে, সহপাঠীদের থেকে সাপোর্ট পেয়েছি, আবার অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীনও হয়েছিলাম।
আচ্ছা
যেমন আমার অনেক সহপাঠী বলতো যে তোমার তো বিয়ে হয়ে গিয়েছে, আর পড়াশোনা করে কি হবে, এমন বলতো।
আচ্ছা,
তখন আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবেই নিয়েছিলাম এবং যে আমি তোমাদেরকে দেখিয়ে, মানে সেটা আমার মনে মনে ছিল, আমি তখন প্রকাশ করিনি যে আমি ফার্স্ট হয়ে দেখাবো, বিয়ে হয়েছে তো কি।
গুড।
তবে এই ক্ষেত্রে আমাকে আমার আত্মীয় স্বজন ছিল, তারাও অনেকে আমার থেকে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিল যে আমি হয়তোবা মানে আর আগাতে পারবো না, পড়াশোনা তো শেষ, সংসার, বাচ্চা, এগুলো নিয়েই থাকবো। তো আমার তখনও একটা আমার মনের মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি তাদেরকেও দেখিয়ে দেবো। এবং অনেকেই বলতো যে তোর দ্বারা তো আর কিছু হবে না।
দর্শক, তন্নির কথা যেটি উঠে আসছে, আমরা সমাজে যত রিউমার থাকুক না কেন যে বিয়ে করলে অনেক সময় সংসার থেকে যে বাধা আসে সে কারণে মানুষ ছিটকে পড়ে, বিশেষ করে মেয়েরা। কিন্তু তন্নি যে মেসেজটি দিতে চায় যে জীবন সঙ্গিনী বা বেটার হাফ বা হাজব্যান্ড যদি তার বন্ধু হতে পারে এবং তাকে মানসিক সাপোর্ট দেয়, সেই ক্ষেত্রে মেয়েরা পৃথিবীর সকল কিছু জয় করতে পারে। এবং এই ক্ষেত্রে যে ছেলেরা মেয়েদেরকে কাছে থেকে সাপোর্ট দেয় এবং মানসিক শক্তি প্রদান করে তাদের জয় হোক। আমরা এখান থেকে সেই বিষয়টি বলতে চাই। তন্নি, আমরা জানি যে তুমি একটি ভালো ফ্যামিলিতে মোটামুটি বিলং করেছো এবং মোটামুটি সেখানে একটি সমৃদ্ধ ইকোনমিক পাওয়ার ছিল। তারপরে কিন্তু তুমি তোমার স্টুডেন্ট লাইফে বেশ কয়েকটি টিউশনি করতে এবং তুমি সেই টাকাগুলো শুধু নিজের পিছনে ব্যয় করোনি, ফ্যামিলির পিছনে ব্যয় করেছো। এমনকি তোমার হাজবেন্ডও ছিল, তুমি কিন্তু সুযোগটা নিতে পারতে যে কোনো ধরনের টিউশনি ছাড়া একেবারে শুয়ে বসে তার কাছ থেকে টাকা নিয়ে জীবন চালানোর। কেন তুমি সেখানে গা বাসালে না?
এখানে ম্যাডাম প্রথমে যে বিষয়টি উল্লেখ করতে চাই, আমি আমার প্রথম থেকে ইচ্ছা ছিল আমি আমার নিজের খরচটা নিজেই চালাবো। এবং আমরা যেহেতু 6 ভাই বোন ছিলাম, আমার বাবার পক্ষেও আসলে বাট তার যে চলতি ইনকামটা, এটা প্রতি মাসে যেমন আমরা চাকরি করলে আমাদের একটা স্যালারি আসে মাস শেষে, আমার বাবার তেমন ছিল না। তো আমার বাবা যেহেতু আমাদের অনেক জমি ছিল, সেটা দিয়েই লেবার দিয়ে কাজ করাতেন, বাবা নিজেও করতে পারতেন না। তো ওখান থেকে আসলে যা আসতো সেটা দিয়ে সংসার চলতো। তো তখন থেকে আমি ভেবেছি যে না, আমার তখন কিন্তু মনে হয়েছিল যে আমি হয়তো বা পড়াশোনা করতে পারবো না, আমার বাবা আমাকে খরচ দিতে পারবে না। তখন আমার ঢাকাতে একটা ভাইয়া ছিলেন লয়ার, মাহবুব ভাই, যার নাম উল্লেখ করতে চাই, ভাইয়াও টিউশনি করিয়েছেন, যে ভাবির কথা বললাম ঢাকা কলেজে, ভাবির হাজবেন্ড। তো ভাইয়া আমাকে একদিন বলেছিলেন যে তুই শুধু চান্স পা, তারপরে তোর খরচ তুই নিজেই চালাতে পারবি। তো তখন থেকে আমার মনে হয়েছিল যে আমি চান্স পেলে যেহেতু নিজের খরচ নিজে চালাতে পারবো, আমাকে আমার চান্স পেতে হবে ঢাকা ইউনিভার্সিটিতে।
গুড,
তো চান্স পাওয়ার পরে এখানে আবার টিউশনি পাওয়াটাও কিন্তু অনেক টাফ ম্যাডাম। তো আল্লাহর অশেষ রহমতে আমি একটা টিউশনি পেয়েছিলাম, এবং টিউশনি একটা পেয়ে গেলে কয়েকটা মানে এগুলা লিঙ্কেজ মনে হয়, কয়েকটা পেয়ে গিয়েছিলাম এবং সেগুলো আমি কন্টিনিউ করেছি।
রাইট,
করে সেই টিউশনির টাকা আমি শুধু নিজে খরচ করেছি এমন নয়, আমার যেহেতু আমরা 6 ভাই বোন ছিলাম, আমার টার্গেট ছিল আমি আমার ছোট সবগুলো ভাই বোনকেই ইউনিভার্সিটিতে আনবো বা ওদেরকে প্রতিষ্ঠিত করব। তো আমার যে ইমিডিয়েট ছোট বোন এবং ফার্ম গেটে ওকে আমি ভর্তি করেছিলাম, ওর যত খরচ জি আমি নিয়েছি, এবং ও আল্লাহর অশেষ রহমতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে এবার মাস্টার্স কমপ্লিট করলো।
সব দায়িত্ব তুমি নিয়েছো। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা
এবং ম্যাডাম আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, মানে আমি যখন, তখন তো আমি বিবাহিত, অর্থাৎ আমার বিয়ে হয়ে গিয়েছে, তখন আমার অনেক সহপাঠী অর্থাৎ ক্লাসমেটরা বলতো তোমার তো বিয়ে হয়ে গিয়েছে, তুমি কেন টিউশন করো?
আচ্ছা আচ্ছা,
তখন আমার তো মানে টার্গেট ছিল যে আমি আমার ভাই বোনদেরকে সাপোর্ট দেবো। আমার হাজবেন্ড কিন্তু আমাকে অবশ্যই ফিনান্সিয়াল সাপোর্ট দিত, আমি সেটা নিতাম। তারপরেও আমার কখনোই ইচ্ছা ছিল না যে আমি তার খরচে পড়াশোনা চালাবো।
গুড
আমার ইচ্ছা ছিল আমি আমার নিজের খরচটা নিজেই চালাবো।
গুড। দর্শক, তন্নি এখান থেকে যেটি বলতে চায় সেটি হলো, কোনো ফ্যামিলির অবস্থা যতই সমৃদ্ধ থাকুক না কেন, মানুষকে উচিত প্র্যাকটিক্যাল লাইফের সাথে সবসময় জড়িয়ে রাখা। অর্থাৎ সে যদি মন্ত্রীর ছেলে মেয়েও হয়, সে যদি অন্য কোনো, যেমন দেখা গেছে যে কোনো প্রতিষ্ঠিত ব্যক্তির ছেলে মেয়ে হয়, প্রত্যেকেরই কিন্তু নিজের আয় করার অভ্যাসটি রাখা উচিত। তাতে যেটা হয়, তার আত্মসম্মানও বাড়ে এবং সে জীবনে সে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়। তন্নি, আমরা যে জায়গাটি তোমার কাছে জানতে চাই যে এই সংসার, পড়াশোনা এবং এই যে ফ্যামিলির যে দায়িত্ব তোমার, এগুলো সামলানোর পরে তুমি কিভাবে তোমার পড়াটাকে বা জীবনটাকে ঠিকভাবে সামলিয়েছো?
অবশ্যই আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, তারপরেও আমি সব থেকে বেশি প্রায়োরিটি দিতাম আমার পড়াশোনাকে।
এবং আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে সাথে সাথে আমার হাজবেন্ডকে বলতাম, ও একটা সলিউশন দিয়ে দিত। এগুলো ছাড়াও আমি মানে মেইনলি হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে নিয়মানুবর্তিতা অর্থাৎ টাইম মেনটেনের ক্ষেত্রে খুবই সিরিয়াস ছিলাম।
আচ্ছা।
তো এই ক্ষেত্রে আমি যেমন ক্লাস শেষ হলে অনেকেই বন্ধুরা আড্ডা দিত, চা খেত, তো আমি এই বিষয়গুলো আসলে কখনোই করিনি। করেছি মাঝে মাঝে, কিন্তু রেগুলার যে তাদের সাথে আড্ডা দিতে হবে, ঘুরতে হবে, ঘুরতে যেতে হবে, আমি এগুলো কখনোই করতাম না। আমি আমার মতো ক্লাস শেষ করে, আমার যেহেতু টিউশনগুলো কন্টিনিউ করতে হতো, তো ক্লাস শেষ করে টিউশনে যেতাম, এসেই পড়াশোনা করতাম।
আচ্ছা,
এবং হলে যেহেতু আমি রেগুলার হলেই থেকেছি 5 বছর, হল লাইফ আসলে বেস্ট লাইফ। হলে আমার রিডিং রুমের কথা এখনো মনে পড়ে, আমি খুব মিস করি আমার হলের রিডিং রুমে আমার জায়গাটাকে।
রাইট রাইট, আমিও রাইট,
তো আমি কখনো রুমে পড়তাম না ম্যাডাম, কারণ একটা রুমে যখন 8 জন থাকে, অবশ্যই 8 জনের মেন্টালিটি 8 রকম হয় এবং এটা কখনোই নিজের যে কনসেন্ট্রেশনটা ওটা রাখা যায় না।
সেটা আমিও রাইট, ধরে রাখা যায় না,
এজন্য আমি সবসময় টিউশন করতাম, টিউশন থেকে এসে জাস্ট ফ্রেশ হয়ে রিডিং রুমে চলে যেতাম।
রাইট,
12টা পর্যন্ত রিডিং রুমে থাকতাম, আবার 12টা থেকে 5টা পর্যন্ত ঘুমোতাম। আমার অভ্যাস ছিল ম্যাডাম, আমি 5টার সময় উঠে নামাজ পড়ে আবার সকালে পড়াশোনা করব।
গুড।
এবং আমার টিউশনটা আমি সবসময় 8টা 9টার দিকেই রাখতাম। ক্লাস যদি না থাকতো তো আমি সেক্ষেত্রে সকাল যে নামাজটা 5:30টার মধ্যে শেষ করে 8টা পর্যন্ত পড়লেও কিন্তু 2.5 ঘন্টা 3 ঘন্টায় যদি মনোযোগ দিয়ে পড়া যায় অনেকটাই পড়া কাভার করা যায়। তো এই বিষয়গুলো অবশ্যই আমি মেনটেন করতাম, করে আমার রেজাল্টটা ধরে রাখতে পেরেছি।
আচ্ছা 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 দর্শক, তন্নির কথায় যে বিষয়টি উঠে আসলো যে জীবনে যদি বড় চ্যালেঞ্জ নিতে হয় সবকিছু সামলানো খুবই সহজ, কিন্তু সেখানে যে জিনিসগুলো মেনটেন করতে হয় সেগুলো প্রথমত নিয়ম অনুবর্তী হতে হবে, 2 নম্বরে তার ফ্যামিলিতে যে সদস্যরা আছে তাদের সাথে তার একটি ভালো সম্পর্ক থাকবে, 3 হলো তার অধ্যয়নের জন্য বা তার সাধনার জন্য একটি নির্দিষ্ট স্থান সর্ট আউট করে নিতে হবে এবং কোনো কোলাহলে থেকে বড় কিছু অর্জন করা খুবই কঠিন বলে তন্নি মনে করে। ঠিক আমিও তার সাথে একমত পোষণ করি। আর শুধু তাই নয়, তন্নির কথায় যে বিষয়টি উঠে আসছে যে আমরা সবসময় দেখি যে অনেক ক্ষেত্রেই ছেলেরা মেয়েদের বদনাম করে, মেয়েরা ছেলেদের বদনাম করে, কিন্তু তন্নির কথায় যে বিষয়টি উঠে আসছে বা যেখানে দেখা গেছে যে নারীরাই বড় হোক না কেন, সেটা আমার ক্ষেত্রে হোক তন্নির ক্ষেত্রে হোক, সেখানে কিন্তু হাজব্যান্ডের বাবার এবং ভাইদের একটি বড় ভূমিকা ছিল। সেজন্য আমি দর্শকদের এখান থেকে, সব পুরুষদের এখান থেকে আমি আসলে স্যালুট জানাতে চাই। তবে আমি বলতে চাই, যারা মেয়েদের প্রতি এখনো নেতিবাচক মনোভাব পোষণ করেন বা যারা হেল্পফুল না ওয়াইফের প্রতি, বোনদের প্রতি বা মেয়েদের প্রতি, তারা অবশ্যই আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেবেন। দেখবেন দেশ চেঞ্জ হয়ে গেছে, জাতি চেঞ্জ হয়ে গেছে, পৃথিবী চেঞ্জ হয়ে গেছে। তন্নি, আমরা আসলে জানি যে তোমার একটি ছেলে আছে এবং তুমি এখন কিন্তু ছেলেকে খুব ভালোভাবে হ্যান্ডেল করছো, সাথে সাথে তোমার ক্লাসগুলো নিচ্ছ এবং তুমি তোমার গবেষণার কাজও চালাচ্ছ, কেননা তোমার প্রবন্ধ চলে আসছে মোটামুটি এই আগামী প্রকাশনীতেই তোমার আসবে। তা সেই জায়গাটা তুমি কিভাবে হ্যান্ডেল করছো?
ম্যাডাম, এটা তো হ্যান্ডেল করা খুবই টাফ হচ্ছে, যেহেতু আমার বেবি খুবই ছোট, 1.5 বছরও এখনো হয়নি, ওর বয়স 16 মাস। তো আমি কিন্তু ম্যাডাম মাতৃত্বকালীন ছুটি 6 মাস, আমি পুরো সময় কিন্তু মাতৃত্বকালীন ছুটি কাটাইনি।
আচ্ছা
আমি আগেই জয়েন করেছি, 1.5 মাস 2 মাস আগেই জয়েন করেছি ডিপার্টমেন্টে। এটা নিয়েও ম্যাডাম অনেকেই কথা শুনিয়েছে যে এত আগে কেন জয়েন করলে, কিন্তু ম্যাডাম আমি দেখছিলাম যে আমি যদি জয়েন না করি, আমি যেহেতু গবেষণা করতে পারবো না বা ক্লাস না নিলে তো আসলে নিজেকে সমৃদ্ধ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গবেষণাটা কঠিন হবে। রাইট রাইট,
যত ক্লাস নিব, যত স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন হবে, তত বেশি নিজেকে সমৃদ্ধ করা যায় বা ডেভেলপ করা যায়।
ততই ভালো। হ্যাঁ,
তো এইগুলোর প্রেক্ষাপটে আমি আগে থেকেই জয়েন করলাম। জয়েন করার পরে আমার বেবি যখন 2.5 মাস বয়স, আর আমি মাতৃত্বকালীন ছুটিটা নিয়েছিলাম আবার 2 মাস আগেই, মানে বেবি হওয়ার।
আচ্ছা আচ্ছা,
অনেকেই এখন যেমন বেবি হওয়ার দিন থেকে ছুটি নেয়, আগের দিন থেকে, কিন্তু আমার একটু নিজের জটিলতা ছিল, শারীরিক জটিলতা ছিল, এটার কারণে আমি 2 মাস আগে নিয়েছিলাম। আবার যেহেতু 2 মাস আগে জয়েন করেছি, তাহলে আমার বেবির বয়স তো ওই সময় 2.5 মাসই হয়।
2.5 মাস ছিল।
তো 2.5 মাস বয়সে যখন আমি ঢাকাতে আসলাম আমার বাচ্চাকে নিয়ে, তখন আমার আসলে অনেক কিছুই ফেস করতে হয়েছে, চ্যালেঞ্জ ছিল।
রাইট, চ্যালেঞ্জ ছিল। রাইট,
কিন্তু এখানে আমি আমার ছোট বোনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওরা ছিল, ওরা আমাকে সাপোর্ট দিয়েছে বিধায় কিন্তু আমি আমার যে আর্টিকেলগুলো অর্থাৎ
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ
পাবলিকেশনগুলো কন্টিনিউ করতে পারছি, ক্লাস নিচ্ছি।
আসছে আর কি। হ্যাঁ,
যেমন গত সেমিস্টারে একটা সাপোর্ট পেয়েছি অনেকটাই ডিপার্টমেন্ট থেকে, একটা কোর্স ছিল তো লোডটা খুব কম ছিল, এটাও আমি মনে করি আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রহমত। রাইট,
এখন যেমন আমার বেবিটা একটু বড় হয়েছে, আমি 3টা কোর্স নিচ্ছি, প্লাস আমার আর্টিকেলের কাজগুলো করছি।
যাক আলহামদুলিল্লাহ।
আর্টিকেলের কাজ কন্টিনিউ না করলে অনেকটা পিছিয়ে যেতে হবে, যেটা আমি আগে বুঝিনি, এখন বুঝছি এবং চেষ্টা করছি এগিয়ে যাওয়ার। এখন দেখা যাক।
দর্শক, তন্নি যে কথাটি আসলে বলতে চায়, আসলে যে আমাদের কোনো কিছু জীবনে বাধা হতে পারে না, সেটা যে কোনো কিছু হোক না কেন, এবং তার সাথে সাথে যদি ওই ফ্যামিলির বন্ধু বান্ধব, কলিগদের এবং আমরা যে জায়গাটাতে কাজ করি মূলত এই কর্ম পরিবেশগুলো যদি সুন্দর থাকে, ফ্যামিলির সাথে যদি সুন্দর সম্পর্ক থাকে, তাহলে কিন্তু সব কাজেই সবার জন্য সহজ হয়, সে নারীই হোক বা পুরুষই হোক। এবং আমরা এখান থেকে আরও একটি বিষয় দেখতে পাই তন্নির কথা থেকে, যে তন্নিকে যেভাবে তার হাজব্যান্ড যেভাবে তার পাশে ছিলেন, ভাই যেভাবে পাশে ছিলেন, বাবা যেভাবে পাশে ছিলেন, এভাবে যদি সব যারা পুরুষ তারা যদি একটু হলে অল্প একটু সাহায্যের হার বাড়িয়ে দেয়, তাহলে আমরা যেই পুরুষতান্ত্রিক যে মানসিকতার কথা বারবার আসে এবং অনেক ভালো পুরুষ থাকার পরেও তারা যেমন তন্নির হাজব্যান্ডের মতো বা আমার ফ্যামিলি মেম্বারদের মতো এরকম হাজব্যান্ড থাকার পরেও যখন তাদেরকে অনেক সময় বলা হয় যে তাদের জন্য মেয়েরা কাজ করতে পারে না, আমরা মনে হয় এই জায়গাটিতে সেই মেসেজটি দিতে চাই যে সবাই যে তা করে বা মেয়েদের ডিপ্রাইভ করে তা কিন্তু নয়। অনেক ছেলে আছে যারা এখনো মেয়েদের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকে এবং তাদের জন্য মেয়েরা সর্বোচ্চ পদগুলো জয় করতে পারে। তন্নি, আমাদের এই পর্বে আমরা যে বিষয়টি দেখলাম যে তুমি অনেক বেশি স্ট্রাগলের মধ্য দিয়ে নিজেকে সবসময় এক ধরনের সান্ত্বনার মধ্য দিয়ে এবং তোমার হাজবেন্ডের সহযোগিতা নিয়ে তুমি এতদূর উঠে আসছো। এখন তুমি তোমার যে শিক্ষকতা লাইফ, এখান থেকে তোমার মোটামুটি অনেকদিন এক্সপিরিয়েন্স হয়ে গেছে এবং একজন শিক্ষক কেমন হওয়া উচিত বলে তুমি মনে করো?
একজন শিক্ষককে অবশ্যই ডাইনামিক হতে হবে, কারণ ডাইনামিক অর্থ হচ্ছে তাকে যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাওয়ানো, অর্থাৎ অ্যাডজাস্ট করা।
গুড, রাইট,
ক্লাসরুমে যেমন অনেক সময় কিন্তু অনেক স্টুডেন্টকে হ্যান্ডেল করাটা একটু কষ্টকর হয়ে যায় আমার মনে হয়েছে, কিন্তু স্টুডেন্টরা ভালো, আমার কাছে মনে হয়েছে তাদের কথা শুনলে তারা অবশ্যই সেটাকে হচ্ছে সাপোর্ট হিসেবে আমাদেরকে ফেরত দেয়।
দারুণ, রাইট রাইট
একজন টিচার যেহেতু ডাইনামিক হবে, ডাইনামিকের মধ্যে তো সবকিছুই চলে আসে, যে তাকে সময়ানুবর্তিতা হতে হবে, তাকে আদর্শবান হতে হবে, তাকে নিয়মানুবর্তিতা অর্থাৎ নিয়ম মেনে চলতে হবে, এবং তার মেন দায়িত্বই থাকবে হচ্ছে স্টুডেন্টকে কিভাবে ডেভেলপ করা যায়, স্টুডেন্টের সমস্যা বা স্টুডেন্ট কিভাবে ভালো করতে পারে, এই বিষয়গুলো যদি সে খেয়াল রাখে তাহলে সে অবশ্যই একজন আদর্শ শিক্ষক হিসেবে পরিগণিত হতে পারে।
রাইট রাইট থাকতে হবে। আচ্ছা দর্শক, তন্নি যে বিষয়টি বলতে চায় যে মানে ছাত্রছাত্রীর সাথে বা শিক্ষার্থীদের সাথে দূরত্ব বজায় না রেখে বরঞ্চ তাদেরকে যদি আমরা কাছে টেনে নেই এবং যে বিষয়টিতে তারা ভুল করে সেটি যদি আমি তাকে সুন্দরভাবে ধরিয়ে দেই, কোনো ধরনের বকাঝকা বা ধমকের সুরে নয়, তাহলেই কিন্তু আমরা শিক্ষক এবং শিক্ষার্থীর যে সম্পর্কটি সেটিকে অনেক উন্নত জায়গায় নিয়ে যেতে পারি, যেটি কিন্তু দেশ ও জাতির জন্য অনেক কাজে আসতে পারে বলে সে মনে করে। আমিও ঠিক তাই মনে করি। তন্নি, এই টোটাল তোমার লাইফ থেকে সকলের জন্য, এই অডিয়েন্সদের জন্য তুমি কি বলতে চাও সেটা তুমি এক লাইনে বলতে পারো অডিয়েন্সের প্রতি তাকিয়ে।
জীবনে চলার পথে স্ট্রাগল করতে হবে, লেগে থাকতে হবে, চলার পথে বাধা আসবে এবং বাধাগুলো অতিক্রম করে এগিয়ে যেতে হবে।
গুড।
লেগে থাকলে অবশ্যই সফলতা আসবে, এটা আমি খুব বিশ্বাস করি। এবং হতাশ হওয়া যাবে না, হতাশ হলে চলবে না।
আমরা তার কাছ থেকে যে বড় মেসেজটি পাই সেটি হলো যে চিন্তা মানুষকে চিতায় পাঠায়। সুতরাং আমরা চিন্তা করব না অতিরিক্ত, অর্থাৎ ওভার থিঙ্কিং করব না, হতাশ হব না, জীবনে সবসময় আশাবাদী থাকবো, তাহলেই জীবনে সফল হয়ে উঠবো। ধন্যবাদ তন্নি তোমাকে আমাদের এই স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ ম্যাম আপনাকেও।
আচ্ছা, আবার দেখা হবে ইনশাল্লাহ। Thank you so much.
ইনশাল্লাহ।